নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা ইউনিক রেসিপি দেখাবো, লাউ দিয়ে ছোলার ডাল। দেখুন, আমি একটা লাউ নিয়েছি, লাউটা আমি কেটে নেব এবার ডুমো ডুমো করে। দেখুন, দুফালি করে নিয়েছি, এবার আমি ডুমো ডুমো করে কেটে নেব। তারপরে একটা বাটিতে দু কাপ ছোলার ডাল নিয়ে নিলাম। ডালটা ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে চার পাঁচটা সিটি মেরে নেব একটু লবণ দিয়ে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এই লাউ দিয়ে ছোলার ডালটা খেতে দারুণ লাগে, কিন্তু এটা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। লাউটা কেটে নিয়েছি, দেখুন এরকম করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম অল্প করে। এবার আমি লাউটা ভেজে নেব। খুবই সিম্পল রান্নাটা, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এবার আমি ঢেকে দেব। দেখুন, ঢাকনা খুলে দিয়েছি, কতটা কমে গেছে। ঢাকনা দিয়ে ভাজলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে, লাউটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আমি এবার তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার আরেকটু এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হলে আমি ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর হিং। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে এবার আমি দিয়ে দেবো আদার পেস্ট।
এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব একটু। এবার একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা। লাউ তরকারিতে কিন্তু বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না, অল্পই লঙ্কা দিয়েছি আমি, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দেবো ভাজা লাউটা, দিয়ে ভালো করে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। এবার দিয়ে দিলাম সেদ্ধ ডালটা। দেখুন ডালটা এরকমভাবে সেদ্ধ করেছি যে সেদ্ধ হয়ে গেছে অথচ গলেনি। ডালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। তারপর দিয়ে দেবো এর মধ্যে একটু গরম জল। মিশিয়ে দিয়েছি। এবার একটু লবণ দিয়ে দিলাম আর একটু। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণ দিতে হবে আবার। দেখুন ঢেকে দিয়েছিলাম, ফুটে গেছে ভালো মতো। আবারও আমি ঢেকে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো একটু মিষ্টি। যে যেরকম মিষ্টি পছন্দ করবেন সেই রকমই দেবেন। আমি দু চামচ দিয়ে দিলাম। ছোলার ডাল আবার লাউ একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এবার তরকারিটা হয়ে গেছে, আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আমি একটু ধনেপাতা দিয়েছিলাম, আপনাদের সেটা দেখানো হয়নি।